আমরা এই মুহূর্তে আছি রাজশাহীর দুর্গাপুর উপজেলার তেবিলা বটতলা নামক পানের আড়তে। আপনারা জানেন রাজশাহীর পান ইতিমধ্যে বিশ্বে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে এই পানের যে পান বেচা কেনার যে খবরাখবর সেটি আপনাদের দেখাবো। কৃষক তার পান বট থেকে নিয়ে এসে কিভাবে তার বাজারজাত করেন এর বিস্তারিত তুলে ধরবো। চলুন দেখে আসি পান বেচা কেনার কিছু দৃশ্য।
এই 500, 500 কালার 500, 500, 500 গেল 500, 500, 500 1 2 500, 500, 500 গেল 500। আয় জিল্লু ভাইলান 500 গেল 500, 500 গেল 500, 550, 550, 600, 600, 600 গেল 600, 600, 600।
না দিলে কি করে আমরা এর বই থাকবো না।
1200, 1200, 1200, 1200, এই টাকা 1200 টাকা, 1200, এই খেলো 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, এই তেবলা বটতলার পান খালি 1200 টাকা দর, খালি 1200, পোয়া 1200 টাকা দর, 1200, 1200, 1200, 1280, তেবলা বটতলার পান 1280 টাকা দর।
ভাই, পানের বাজার দর কেমন ভাই?
বাজার খুবই ভালো ভাই।
আজকে বাজার কত?
আজকের বাজার 3200 থেকে শুরু করে 4000, 3520, 5000 পর্যন্ত আছে।
পানটা কিভাবে বেচা কিনা হয়, ওজনে না অন্যভাবে?
না, পানের পোয়া চুক্তি মানে 32 বেতে এক পোয়া, 32 বেতে এক পোয়া, আর এক বেড়ে পান থাকে হচ্ছে 64 ডে।
1800, 1800, 1800 গেল।
ওয়ালদার জোরে বলেন।
হ্যাঁ, গোটা কাটে 1800, 1900, 1900, 1920, 1920, 1920 গেল, 1920, 1920, 1920, 2000, 2000 গেল, 2000, 2000, 2000, 2000, পান আছে 2000, 2000, 2000, 2000, 2000 গেল, 2000, 2000, 2000, 1 2, 2000, 2000, 2000, 1 2 3।
এই ডাক বলো, তাহলে ডাক বলো। চলবে ডাক বলো।
এলিয়াস আবুল ভাই 150 দাও।
1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 50, 50, 1350, 60, 80, 1380, 1380, 1440, 40, 1440, 40, 1440, নাই, 1440, 1440, 40, 40, 1440, 40, 40, 1440 লেখো মিঠুন। 1280, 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 1300, 1320, 1320, 1320, 1320, গোড়া দি, 1320।
সভাপতি আইসো, এটি আইসো, এ সভাপতি বলান লাগবি।
860 গেল, 860, 860। বাজার মূল্যে পান পাবেন, ন্যায্য মূল্যে পান পাবেন, একবারে আগাগোড়া সমান। একই পান 860 আছে, 860 আছে, 860 আছে, 860, 860, 860, 860। আমাদের এখন কেনা বেচার সময়, সো আপনারা আসছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই পান মোকাম থেকে। আপনারা জানেন আমরা এই পান মোকামের সম্মানিত সভাপতি জনাব ইসমাইল ভাইয়ের নেতৃত্বে আমরা এই পান ন্যায্য মূল্যে ক্রয় বিক্রয় করি। এখানে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীর আগমন এবং এই আড়ত চলাকাল থেকে আমাদের এই আড়তের সকল কার্যক্রম সুষ্ঠু এবং সুশৃঙ্খল পরিবেশেই হচ্ছে ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমরা এখান থেকে আরও যেন আগাতে পারি। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, 860, 860, 860 গেল, 860।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই পানের হাটে মানে পানের আড়তে কিভাবে পান বেচা কিনা হয়। তো আজ এই পর্যন্তই ছিল, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে। তো এই পর্যন্তই। মুন্না ইসলাম, উপজেলা প্রতিনিধি, রাজশাহী।